এই যেন ব্রাজিলকে হারানোর প্রতিশোধ নিল কলম্বিয়া। আজ উরুগুয়ের বিপক্ষে কলম্বিয়া মাঠে নেমেছিল সেমিফাইনাল ম্যাচে। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচে উরুগুয়ের বিপক্ষে টাইব্রেকারে ব্রাজিল হেরে গিয়েছিল, কিন্তু সেই প্রতিশোধ যে কলম্বিয়া নেবে সেটা কে জানে। আজ কলম্বিয়া উরুগুয়েকে এক শূন্য ব্যবধানে হারিয়ে ফাইনালে উঠে গেল। ফাইনালে তাদের প্রতিপক্ষ হচ্ছে আর্জেন্টিনা। এখন দেখার বিষয় আর্জেন্টিনার সাথে কি তারা লড়াই করতে পারে কিনা। তবে কলম্বিয়া যেমন একটি দল, বলা যায় অনেক ভালো ফুটবল খেলে, তারা অবশ্যই লড়াই করে মাঠে। ব্রাজিলের বিপক্ষে যখন কলম্বিয়া মাঠে নেমেছিল এক এক গোলে ড্র হয়েছিল, সেই কলম্বিয়া এক শূন্য ব্যবধানে হারিয়েছে উরুগুয়েকে। আজকের ম্যাচে দুই দলই আগ্রাসী ফুটবল খেলেছে, একের পর এক ফাউল হয়েছিল, রেফারি হলুদ কার্ড লাল কার্ড অনেক কিছুই দেখিয়েছে, বাট শেষ হাসিটা কলম্বিয়ায় হেসেছে। উরুগুয়েকে হারিয়ে তারা ফাইনালে গিয়েছে। তো ভিউয়ার, ফাইনালে কোন দল জয়লাভ করবে অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন, আর্জেন্টিনা নাকি কলম্বিয়া। ধন্যবাদ সবাইকে।